এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর পেপার হিসাবে ইতিহাস নিয়েছ, তোমাদের জন্য আজ আমি গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের এই প্রশ্নগুলি খুবই উপকারে আসবে। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের মেজর পেপার দুটি, একটি হলো ভারতীয় ইতিহাস, অপরটি হলো মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস। আমি তোমাদের পার্ট ওয়ান ভিডিওর মাধ্যমে ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বর প্রশ্নগুলি তুলে ধরেছি। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে মেজর টু অর্থাৎ মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি। এই অধ্যায় থেকে তোমরা যে সমস্ত দশ নম্বর প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো: এক, রাজতন্ত্রের অধীনে প্রাচীন রোমান সাম্রাজ্যের উত্থানের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, তুমি কি মনে করো রোমান সমাজ কাঠামো দাস ব্যবস্থার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটি ঘুরে আসতে পারে। রোমান সমাজকে কি দাস সমাজ হিসাবে চিহ্নিত করা যায় তা আলোচনা। পরের প্রশ্ন, স্পার্টাকাসকে রোমে দাস বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, মধ্যযুগীয় ইউরোপে সামন্ততন্ত্রের উদ্ভবের কারণ বা পটভূমি আলোচনা করো। পরের প্রশ্ন, মধ্যযুগীয় ইউরোপে সামন্ততন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, দ্বাদশ শতাব্দীর ইউরোপে সংস্কৃতির আন্দোলন কি ছিল? একে কি যথাযথ রেনেসাঁস বলা যায় তা আলোচনা করো। পরের প্রশ্ন, ক্রুসেড কি? ক্রুসেডের কারণ বা ফলাফলগুলি লেখো। পরের প্রশ্ন, ক্লুনি সংস্কার আন্দোলন এবং তার স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। এই অধ্যায় থেকে তোমরা পাঁচ নম্বরে যে প্রশ্নগুলি করবে তা হলো: এক, রোমান আইন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দুই, রোমান শিল্প ও স্থাপত্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তিন, প্রাচীন রোমান সমাজে নারীর অবস্থান সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন রোমান সাম্রাজ্যে দাস প্রথা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, ম্যানর ব্যবস্থা বৈশিষ্ট্যগুলি লেখো অথবা সিনোরীয় ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো।
পরের প্রশ্ন, মধ্যযুগে ইউরোপের অর্থনৈতিক বিকাশে গিল্ডের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, আব্বাসীয় বিপ্লব বলতে কি বোঝো? এর সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, মধ্যপ্রাচ্যের ইতিহাসে ইসলামীয় সভ্যতার গুরুত্ব আলোচনা করো অথবা বিশ্ব ইতিহাসে আরব সভ্যতার অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, আব্বাসীয় শাসন ও বিচার ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নগুলি করলে তোমাদের পরীক্ষার জন্য আর কোনো টেনশন করতে হবে না, তোমরা এখান থেকেই সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আমি এরপরে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আরও খুব গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলি আছে, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমি তোমাদের কাছে হাজির হব। তাই তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি পরবর্তী সময়ে যখন ভিডিও আপলোড করব যেন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।